Welcome to the study force academy. আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আপনার গাড়ি আসছে। আমরা আসি আজকে রায়গঞ্জ, যেখানে মাঠ হচ্ছে এসএসসি রিক্রুটমেন্টের রান হচ্ছে, সরাসরি লাইভ দেখানো হচ্ছে। আগে আগে গাড়ি যাচ্ছে, গাড়িতে স্যাররা আছেন এবং সাথে ভিডিও ক্যামেরা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে ভিডিও ক্যামেরা এবং লাইভ শো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ছেলে, দুজন ছেলে আগে আগে আছে। চারশো মিটার দেওয়ার পর এগারোশো পঞ্চাশের ট্র্যাক, চার ট্র্যাক। চলো চলো চলো, সাবাস। রিমনকে দেখতে পেয়েছি। হ্যাঁ, ইডাব্লিউএস ছেলে পেলে দেখা যাক কারা কারা আছে সবাই। ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে রিমন, ছেড়ো।
ছাড়বা না ছাড়বা না, সাবাস বেটা। বারো জন চার চোদ্দ জন পরে কোনো ব্যাপার না, আরাম হয়ে যাবে। এ গ্রুপ পুরো পাস, লাইক ধরে রাখতে পারলে। দেখতে পাচ্ছেন এখন ইডাব্লিউএস রান হচ্ছে পুরোপুরি হবে সবাই।
চল চল চল
ভাই কোনটা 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 কোনটা,
চল চল, আস্তে আস্তে, ঠিক আছে,
ঠিক আছে, ধরে নাম ধরে ডাকো, ঠিক আছে, সবাই যাও।
সাড়ে চার মিনিট হলো,
সাড়ে চার মিনিট হলো, হয়েছে হয়েছে, দারুণ দারুণ আছে। এরকম চললে কুড়ি মিনিট হয়ে যাবে। মোটামুটি পনেরোশো মিনিট দৌড়াতে প্রায় পাঁচ মিনিট বেশি লাগছে।
চলো চলো।
তো নিঃসন্দেহে খুব ভালো টাইম এবং ভালো টাইমিং। এরকম চার পাক দেখা যাবে কতক্ষণ লাগে দেখা যাক। হ্যাঁ, পুরো হয়তো ভিডিও হবে না, আমরা একটু কেটে কেটে দেখাবো আপনাদেরকে। তো তোমরা যারা ভাবছো যে চাকরি পাওয়ার জন্য একটা ভালো আবাসিক coaching সেন্টার খুঁজছো, চলে আসতে পারো আমাদের আবাসিক coaching সেন্টারে, আইকে স্টাডি ফোর্স academy তে। আবার আমরা দেখাবো কত মিনিট হলো আমাদের এখন সাত মিনিট পঁচিশ সেকেন্ড। আবার আর এক পাক আসছে, এভাবে চার পাক কমপ্লিট করতে পারলেই হয়ে যাবে। তো গাড়ি আসে, দেখা যাক আমাদের কারা প্রথমে উপস্থিত হয়েছে।
এই ছেলেটাই আছে,
ওটাই আছে একটাই ছেলে প্রথম থেকে ফার্স্টে আছে, ফার্স্ট রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে ফার্স্টে সে আছে এবং আশা করব হ্যাঁ ওরা ধরে রাখবে নিজস্ব রান। হ্যাঁ হ্যাঁ টাইম খুব ভালো দিচ্ছে। একটা ল্যাপ এগারোটা পঞ্চাশ কত দিচ্ছে দেখো, চার মিনিটে কমপ্লিট করে দিচ্ছে। হ্যাঁ দেখা যাক প্রথম ক্যান্ডিডেট আমাদের, হ্যাঁ আট বেজে চার মিনিট হচ্ছে, দেখা যাক। সবাই সাবাস, চলো কন্টিনিউ রাখতে হবে।
এগারো, ভালো টাইম, চরম টাইমিং। চার পঁয়ত্রিশ এগারো হচ্ছে আর কি। এক দুই তিন, দেখ কজন কাউন্ট হয়, তিরিশ পর্যন্ত কত হয়, হয়ে তিরিশ জনই পাশ করে যাবে। হ্যাঁ চলো চলো চলো, চার, সাবাস, হবে হবে। চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখি চলো। হ্যাঁ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, চলো চলো, ধরে রাখো ধরে রাখো। ষোলো
চলো চলো,
সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, হবে রিমান হবে। ইফতিখার ছাড়বেন, একদম সুন্দর আছে, জাল লাগা দেন একদম। তিরিশে আছে, বত্রিশ তেত্রিশ সবাই, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার আটত্রিশ, চল্লিশ জন পাস করবে কমসে কম। চলো তাহলে
ভাইটা সেখানে আছে।
নয় আঠাশ সাড়ে নয়, দশ পর্যন্ত, দশ পর্যন্ত, দশ পর্যন্ত ইজিলি ঢুকবে, দশ পর্যন্ত ইজিলি ঢুকে যাবে।
সাড়ে নয়।
চল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, সবাই পাস করে যেমন হয়েছে।
কত হলো?
চলো চলো চলো, এও পাস করবে, এও পাস করবে, দেখে রাখ।
ঠিক আছে ঠিক আছে, চল
চলো চলো চলো, এখন
চল, হবে হবে, সুন্দর আছে, ঠিক আছে ঠিক আছে।
ভাই আমরা তিন পাকের সাক্ষী হলাম। এখন বর্তমানে তেরো মিনিট হয়েছে, দেখা যাক আবার তিন পাকের প্রথম জন হয়েছে, নিঃসন্দেহে ভালো রানার। চলো চলো, ধরে রাখো।
এটা প্রথম থেকে এই লাইনটা আছে, এই
পাঁচ তিন গেল তো, তাহলে ছয় আবারে ধরো, তাহলে ছয় আবারে ধরো, ছয় পাঁচ চার চার চব্বিশ।
আসছে ছেলেটা তো অনেক আগে।
ঠিক আছে ঠিক আছে, সবাই ওটা ঠিক আছে।
ইয়েস ইয়েস ইয়েস,
চলো চলো,
ও পাস করেই যাবে, ওর ও তো এনার্জি তো, এনার্জি ছাড়া হয় জিন্দিগিতে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
আর একটা না, এটা আর একটা
হুম, আর একটা। ওই দেখো ওই দেখো ছেলে গেল আসছে, এদিকে দেখাইছে কিন্তু।
চৌদ্দ হয়েছে, পনেরো হয়েছে, আর একটা মাত্র।
নয় দশ, হ্যাঁ খুব অসাধারণ আসছে।
অনেক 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 আছে
আমরা দেখবো আমার ছাত্ররা আসছে, সবাই আছে। চলো চলো,
আর গাড়িটা কিন্তু ছাড়েনি রানটা।
না ওখানে তো ছাড়াই না, আপনাদের শেষে ছিল না
আমাদের পিছনে ছিল, অনেক আগে চলে এসেছে।
ও হ্যান্ডিক্যাপ নাকি হাত এরকম কেন? না না হাত। চলো সামনে দেখা বাবু, সামনে দেখা।
ওই সেরা, চলো চলো চলো,
চলো চলো স্পিকার একদম সুন্দর আছে, আরাম হয়ে যাবে, যাই ধরে রাখতে পারো এক পাক।
সেরা সেরা, চলো চলো, টেনশন नहीं लेना, চলো
হ্যাঁ এভাবে চলো, এভাবে
চলো চলো।
এভাবে রাখো, একদম একদম এভাবে রাখো। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে যাও, লাস্টে জান লাগাবা।
তিনটা কমপ্লিট।
হ্যাঁ তিন মাস কমপ্লিট মানে হয়ে গেছে, দেড় চোদ্দ পনেরো।
আর ক মিনিট আছে? পনেরো হলো আরো।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সবাই রান করছে। ডাব্লিউ আছে, কালকে ডাব্লিউ শেষ হয়ে যাবে, তো এভাবেই চলছে। হ্যাঁ আমরা দেখাবো লাস্ট পাকের, আবার আপনাদেরকে দেখাবো লাস্ট পাকে কি করে হচ্ছে।
কতজন ধরলো, কতজন কি হলো
হ্যাঁ হ্যাঁ প্রায় দেখা যাক কতজন, প্রায় তিরিশ চল্লিশ জন মতো পাস করছে এই বিষয়ে আশা করছি আমাদের হিসাবে, সময় হিসাবে,
ওই ভাইটা
চলো চলো
তাই তো।
ঠিক আছে সাগর,
চলো চলো।
এই সাগর সামনে দেখো,
আর একটা আর একটা
সাগর সামনে দেখা, সামনে চালা, সামনে সামনে দেখা, পায়ে তাকাচ্ছে।
সামনে দেখা, পায়ে নয় সামনে।
চলো এবার দেখতে পাচ্ছ লাস্ট পাক, দেখা যাক জিন্দগি সফলতায় কে বলবান হয়, আশা করছি। হ্যাঁ ও টান টান, ও টাইম দেখছে। একই একই ফার্স্ট নাকি?
শেষের দিকে আছে। এই দেখো, এই দেখো, গেঞ্জি খোলা ফার্স্ট।
না না এও আছে, এও আছে না।
বেশ, ছেলে, এই ছেলেটা
চলো চলো, এই তো তিনজন। চলো চলো চলো, সাবাস, এক দু তিন,
ওই চলো চলো চলো,
সাবাস সাবাস, চার পাঁচ, চলো চার নম্বর।
ক্যালে আছে
ও হচ্ছে সেই ইয়ার মতো, ওর কাটাই আছে একটা,
আমাদের ইয়ে
হ্যাঁ ওর কোনো ব্যাপার না। চলো চলো ফাইভ সিক্স সেভেন, চলো চলো,
চলো চলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখানে এখানে যারা মোটামুটি ধরে নাও বাইশ পর্যন্ত পৌঁছাবে তারা পৌঁছাবে। আস্তে আস্তে সবাই আসবে, ধীরে ধীরে অনেকটা ডিস্টেন্স দূরত্ব তো রয়েছে। হ্যাঁ দু মিনিট, এইটাই তো লাইফের সময়।
এই আমাদের ঘোড়া আসছে, দেখো।
হ্যাঁ বাহ বাহ বাহ, সবাই আসছে আসছে চলে আসছে, হয়ে গেছে কাজ, হয়ে গেছে আরামসে।
এই জোরে
আট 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 নম্বর, চলো চলো,
চিল্লাবা, জোরে জোরে চিল্লাবা।
আওয়াজ নেই তোদের।
ছেড়ে দিল কে?
চলো চলো, না না, চলো চলো, নয় নয়, চলো, আসো আসো আসো,
জীবন, চলো চলো সেরা,
চলো চলো চলো, দশ এগারো বারো তেরো,
সেরা সেরা সেরা, সেরা, চলো চলো চলো
ধরে রাখো ধরে রাখো, চোদ্দ নম্বরে আছে, কোনো ব্যাপার নাই। পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, চলো চলো, কুড়ি একুশ, আরামসে।
চলো চলো।
দেখি কত পাস করে, একুশ। কই এটা ভাই তোমার?
গেটের কাছে গিয়ে।
এই ঠিক আছে ঠিক আছে, বাইশ তেইশ চব্বিশ, চলো আরামসে।